গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের আমি আমার ছেলের জন্য ঘরেতে তৈরি যে ব্রেন গেন করা বা ওয়েট গেন করার জন্য একটা মানে মাল্টিভিটামিন টাইপের একটা সেরালাক্স আমি ঘরেতে বানাই, সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। অবশ্যই তোমাদের অনেক উপকার আসবে। আর এতে তার জন্যে নিয়ে নিলাম হচ্ছে আমি মাখনা। মাখনা তো জানো খুবই হেলদি, আর বিশেষ করে বেবিদের জন্যে। আর মাখনাটা হচ্ছে আমার ছেলে খুব একটা খেতে পছন্দ করে না, তার জন্যে আমি এইভাবেই ওকে মাখনাটা খাওয়াই। ফার্স্টে হচ্ছে আমি মাখনাটা হচ্ছে ভেজে নিচ্ছি কড়াইয়েতে। ভেজে নিচ্ছি বলতে তেল দিয়ে কিন্তু ভাজছি না, শুকনো এতে আমি জাস্ট নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই দেখো মাখনাটা যেই এইভাবে হচ্ছে ভেঙে যাবে, তাহলে ভাববে যে মাখনাটা হচ্ছে ভাজা হচ্ছে হয়ে গেছে। আর এবারে হচ্ছে আমি নিয়ে নেবো হচ্ছে ওটস। ওটসটা হচ্ছে ভালোভাবে হচ্ছে আমরা ভেজে নেব। ওটসটাও হচ্ছে ভালোভাবে হচ্ছে ভেজে নিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্টটা হচ্ছে অনেক দরকার। আর আজকের ওয়েদারটা বেশ ভালো, রোদ উঠেছে, কোনো মেঘলা নেই, কিচ্ছু নেই। তাই জন্যে যখন আজকে ভাবলাম যে এটা আমি বানাবো, কারণ এটা আমার শেষ হয়ে এসেছে, তাই জন্যে ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা অবশ্যই হচ্ছে শেয়ার করি, তোমাদেরও হয়তো অনেক উপকার আসবে। আর আমার ছেলের বয়স এখন 1.5 বছর, তাই জন্য ওকে আমি 1 বছর 2 মাস বা 3 মাস, এই 1 বছর 2 মাস থেকে ওকে আমি খাওয়ানো এটা স্টার্ট করেছি। আর এই দেখো আখরোট নিয়েছি, আমন্ড নিয়েছি আর কাজু বাদাম নিয়েছি। এতে তোমরা পেস্তাও অ্যাড করতে পারো, কিন্তু পেস্তাটা আমার কাছে নেই, তাই জন্য পেস্তাটা আমি আর অ্যাড করলাম না। এই যে আখরোটগুলো ভালোভাবে আমি মানে ভেঙে নিচ্ছি, কারণ এটা আমার হচ্ছে যখন আমি মিক্সিতে পেস্ট করতে দেবো তাতে আমার একটু সুবিধা হবে। আর এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর আমি বাদামটা ভাজবো। আর বাবু এখন ওদিকে এখন ও দাদুর কাছে এখন খেলছে। আর আজকের মা যেহেতু স্কুলটা ছুটি আছে, তাই জন্যে মাও বাইরে রান্না করছে। আর আমি এখানে হচ্ছে বাবুর এই স্যারালাক্সটা হচ্ছে বানিয়ে হচ্ছে রেখে দিচ্ছি। এবারে তার মধ্যিখানে আমি বাদামগুলো আমি ভেজে নিয়েছিলাম। এবারে বাদামগুলো নামিয়ে নিয়ে বাদামের খোসাগুলো হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। বাদামের খোসা পরিষ্কার করাটা একটুখানি মানে আমার কাছে খুবই বিরক্তিকর ব্যাপার। এই যে মোটামুটি ভালোভাবে পরিষ্কার হয়েছে, সবটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে উঠতে পারিনি। ওই হাত দিয়ে হাত দিয়ে একটা একটা করে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি যতটা পারা যায় আর কি। এই দেখো এখানে সব বাদাম আর ওটস মাখনা সব একসঙ্গে হচ্ছে মিক্সড করা আছে। ওটসটাও ও খুব একটা খেতে পছন্দ করে না, তাই জন্য ওটসটাও ওকে আমি এইভাবেই খাইয়ে দিই। আর এতে মিছরি দিতে পারো মিষ্টি করার জন্য, ফ্লেভারের জন্য, বা চকলেট পাউডার দিতে পারো ফ্লেভার করার জন্য, কিন্তু আমি এমনি করে রাখছি। আর যখন ওকে আমি দেবো তখন মিছরি বা চকলেট পাউডার যেটা ইচ্ছা ভালো লাগবে সেটা ওতে অ্যাড করে নেব।
এই যে আমি মিক্সারে দিয়ে দিলাম ওটা মিক্সড করার জন্য। আর যেটা তোমাদের বলছিলাম, চকলেট পাউডারটা ওকে আমি এখন একদমই দিই না, যেহেতু ও খুবই বাচ্চা, ওকে আমি মিছরিটাই ওকে বেশি আমি দিই। তাই যখন দুধটা আমি গরম করব ওতে আমি মিছরিটা দিয়ে দেবো, কারণ মিছরিটা দিয়ে যদি আমি এটা পেস্ট করে রাখি ওটা হালকা একটুখানি গন্ধ হয়তো পরে হয়ে যেতে পারে। আমি কোনো দিন দিইনি, ভয় মানে সাহস পাইনি। এই দেখো কত সুন্দর একদম মিহি হয়ে গেছে। আর বুঝতেই পারছো সব রকম মানে ভিটামিন, ফাইবার, সব কিছু এতে তোমরা পাবে। আর খুবই হেলদি, খুবই হেলদি, টেস্টি দুটোই পাবে। তো যদি তোমরা মিষ্টি অ্যাড করো অবশ্যই এইভাবে আমি স্টোর করে রেখে দিই, প্রায় অনেকটাই হয় আর অনেক দিনই প্রায় আমার চলে যায়। কারণ ওকে তো আমি ডেলি ও একই জিনিস ও খেতে পছন্দ করে না, তাই জন্যে আলাদা আলাদা জিনিস ওকে দিতে হয়। তাই জন্য অনেক দিন আমার এটা চলে যায় আর খুব একটা চিন্তাও থাকে না। যাই হোক, এই দেখো আমি এখন হচ্ছে রাত্রেবেলা আমি ওকে এই সময় খাওয়াই ওকে, এই যে দুধের সঙ্গে আমি ওটা মিক্সড করে নিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।